আসসালামু আলাইকুম, bd tube নিউজের আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি হাসানুর ইসলাম। আমদানি নয়, এবার ভোজ্য তেল উৎপাদন করে স্বনির্ভর হচ্ছে বাংলাদেশ, যা বাংলাদেশের অর্থনীতির জন্য নতুন আশার আলো হয়ে দাঁড়িয়েছে। কিভাবে ভোজ্য তেল উৎপাদন করে আত্মনির্ভরশীলতার পথে এগিয়ে যাচ্ছে লাল সবুজের এই দেশ, কিভাবে আমদানি নির্ভর তেলের বাজারে দেশীয় তেলের সরবরাহ বাড়িয়ে বৈদেশিক মুদ্রা সাশ্রয় করছে বাংলাদেশের নতুন তেলের কারখানা, আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো bd tube নিউজের আজকের এই ভিডিওতে। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। উনিশশো ষাটের দশক থেকে সয়াবিন তেল আমদানি করা শুরু হয় এবং ধীরে ধীরে এটি জনপ্রিয় হতে থাকে। স্বাধীনতার আগে দেশে সরিষার তেল রান্নার প্রধান মাধ্যম ছিল, তবে দামে কম হওয়ায় সয়াবিন তেল জনপ্রিয় হওয়ার সাথে সাথে এর ব্যবহার বাড়তে থাকে। কিন্তু সয়াবিন সহ অন্যান্য ভোজ্য তেল আমদানিতে বছরে প্রায় ছেচল্লিশ হাজার কোটি টাকা ব্যয় করতে হয় বাংলাদেশকে, যা দেশের রিজার্ভকে আঘাত হানে। ফলে এমন অবস্থায় সরকার ব্যয় কমাতে বিকল্প খুঁজছিল। আলহামদুলিল্লাহ, সেই পথ পেয়ে গেল নতুন বাংলাদেশ। দেশের ভোজ্য তেল সয়াবিনের বিকল্প পেয়েছে বাংলাদেশ, যা দেশের জাতীয় অর্থনীতিকে আরও শক্তিশালী করে গড়ে তুলবে। বরিশাল অঞ্চলে সূর্যমুখীর আবাদ ক্রমে বাণিজ্যিক রূপ লাভ করছে। সরিষা ও সয়াবিন চাষের পাশাপাশি বিকল্প ফসল হিসাবে সূর্যমুখী চাষের দিকে ঝুঁকছেন বরিশালের কৃষকরা। ফলন ভালো হওয়ায় সূর্যমুখী থেকে লাভবান হচ্ছেন কৃষকরা। সেই সঙ্গে সয়াবিন তেলের তুলনায় কম কোলেস্টেরল হওয়ায় এটি স্বাস্থ্যের জন্য উপকারী। চিকিৎসা বিজ্ঞানীদের মতে সূর্যমুখীর তেল জনস্বাস্থ্যের জন্য যেমনি যথেষ্ট উপকারী ও পুষ্টিকর, তেমনি নিরাপদ। উদ্ভাবিত সূর্যমুখীতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত তেল পাওয়া যায়। ক্যালসিয়াম, কপার, আয়রন, জিঙ্ক ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সূর্যমুখী তেলে ভিটামিন ই ও ভিটামিন কে রয়েছে। বনস্পতি এ তেল ভেষজ গুণেও সমৃদ্ধ। সেলেনিয়াম সমৃদ্ধ সূর্যমুখী তেল ক্যান্সার প্রতিরোধী। পাশাপাশি রক্তের ক্ষতিকর কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সূর্যমুখী তেলে ওমেগা সিক্স ও ওমেগা নাইন রয়েছে। এ তেল শারীরিক দুর্বলতা সহ মানসিক চাপ হ্রাসেও সহায়তা করে। এমনকি মাইগ্রেন সমস্যা ছাড়াও হাঁপানি, গ্যাস্ট্রিক আলসার ও হাড়ের জোড়া ব্যথা নিরাময়েও সূর্যমুখী তেল সহায়ক ভূমিকা পালন করে থাকে। সূর্যমুখী তেল শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। শুধু তাই নয়, সূর্যমুখীর খৈল মাছ চাষ ও গরু মোটাতাজাকরণে ব্যবহার করা যায়। সেই সাথে জৈব সার হিসাবেও বাগান ও জমিতে এ খৈল ব্যবহার করা যায়। এতে করে সব দিকেই লাভজনক ফসল হিসাবে গড়ে উঠছে সূর্যমুখীর চাষ। তাই তো কৃষকদের অনুপ্রেরণা দিতে সরকারের পক্ষ থেকে এক হাজার কৃষকের মাঝে প্রণোদনা দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। পাশাপাশি বরিশাল জেলার সবুজ পাতা ঘানি থেকে জার্মানি প্রযুক্তিতে সূর্যমুখীর বীজ থেকে সহজেই সরাসরি খাঁটি তেল উৎপাদন করা হয়, যা সম্পূর্ণ নিরাপদ। এখান থেকে প্রতিদিন শত শত মানুষের ভোজ্য তেলের চাহিদা মেটানো হয়।
সবুজ পাতা ঘানি শুরুতে ছোট আকারে উৎপাদন করলেও ধীরে ধীরে দেশের বড় চাহিদা পূরণ করছে। এখানে বেশ পরিচ্ছন্নতার নিয়ম ও বিজ্ঞানসম্মত পদ্ধতি মেনেই তেল উৎপাদন করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। কৃষকদের পাশাপাশি ঘানি তেলের ব্যবসায়ীদের প্রণোদনার ব্যবস্থা করলে দেশ আরও একটি সেক্টরে আত্মনির্ভর হয়ে উঠবে। এমনকি দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও সূর্যমুখী তেল রপ্তানি করে আয় করা যাবে বিপুল বৈদেশিক মুদ্রা। ভারী হবে দেশের রিজার্ভ, তৈরি হবে শক্তিশালী অর্থনীতির বাংলাদেশ। তাই এখনই সময় দেশকে এগিয়ে নিয়ে যাবার, এখনই সময় দেশকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলার। প্রিয় দর্শক, যদি আপনিও চান সয়াবিন তেলের বিকল্প হিসাবে সূর্যমুখী তেলের ব্যবহার করতে, তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।